দেখি, হ্যাঁ এই যে অরিও দিয়েছে উপরে দেখুন। আচ্ছা, ইউএস ওপেন হচ্ছে আমেরিকাতে তো টেনিস আর কি, যার জন্য এরা মনে স্পন্সর হয়েছে, যার জন্য এটা দিয়েছে ইউএস ওপেন। এই যে দেখুন, যার যখন যতখানি লাগবে নিয়ে নিয়ে খেতে পারবে। এখানে টি আছে, কফি, সব কিছু। এই যে এখানে একটা ট্রে, ইচ্ছে মতো নেওয়া যাবে। এটা ম্যাঙ্গো ইয়োগার্ট। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি। যাচ্ছি নিউ ইয়র্ক থেকে দুবাই কয়েকদিনের জন্য এমিরেটস এয়ারলাইন্সে। বিমান, যাত্রীবাহী বিমানের সবচেয়ে বড় সংস্করণ এয়ারবাস এ থ্রি এইটিতে করে, যেটা ডাবল ডেকার, দুই তলা আর কি, ছোটো মোটো একটা গ্রামের সমান, একসঙ্গে ছয়শো জন মানুষ ক্যারি করতে পারে, সাথে তাদের প্রত্যেকে তিনটা করে লাগে। যাই হোক, বিমানে কী কী ধরনের খাবার পরিবেশন করে শুনেছি, এখানে ওয়াইন, স্পিরিট, বিয়ার যেটা বলে না কোনো মদ, সেটা ফ্রি। এবং বিশেষ করে বিমানে বাথরুম কীভাবে ব্যবহার করে, খাবার সার্ভ করার আগে এই ধরনের একটা মেনু কার্ড আপনাকে দিবে খাবার চুজ করার জন্য। প্রথমে যেটা দেখছেন এইটা শ্যাম্পেন কিনে খেতে হবে টোয়েন্টি ফাইভ ডলার দিয়ে। ছোট্ট একটা খাবার ট্রের মধ্যে এত কিছু দেয়। আমি চিকেন নিয়েছি, পনির মাখানি যেটা, সেটার বদলে। তারপরে এইটা হচ্ছে ব্রেড, আমি ওপেন করে দেখাচ্ছি। এইটা আলমন্ড, সাথে সি সল্ট আছে, এই যে ক্যারামেল আলমন্ড সি সল্ট। এটা রিফ্রেশার টাওয়াল আপনার মুখ চোখ মোছার জন্য। এরপরে চকলেট, এখানে আছে বাটার, এই যে এই ব্রেডের সঙ্গে খাবার জন্য এই বাটারটা। এবং ওয়াটার জুস আমি নিইনি, কারণ রাখার জায়গার সমস্যা, খাবার শেষে আমি নিব। এবং এইখানে ওই যেটা বলছিলাম যে ওয়াটারমেলনের সাথে এক হাতে ওপেন করার সমস্যা, এই যে এর ভেতরে আছে মজরেলা, তারপরে স্লাইস টমেটো, আর সাথে কিছু যেন একটা পাতা দিয়েছে। এইটা যেটা বলছিলাম অরিও দিয়েছে উপরে দেখুন। আচ্ছা, ইউএস ওপেন হচ্ছে আমেরিকাতে তো টেনিস আর কি, যার জন্য এরা মনে স্পন্সর হয়েছে, যার জন্য এটা দিয়েছে U S Open. Key lime cheese cake, তার উপরে অরিও দেয়া আছে, স্ন্যাক টাইপের কোনো কিছু। যা হোক, এছাড়াও অনেক খাবার আছে, যত ইচ্ছে জুস সামনে থেকে নিয়ে খাওয়া যাবে। এই যে হলো চিকেন, সাথে রাইস। খাবারের মেনুটা একটু সংক্ষিপ্তই মনে হচ্ছে, মানে চোখ ভরে না আর কি, যেটা পেট ভরে যায়, কিন্তু তবুও জাস্ট বলার জন্যই বলা, মানে খাবার যথেষ্ট আছে, কিন্তু নর্মালি এর চেয়েও বেশি খাবার ওরা সার্ভ করে। দেখি, এর ভেতরে চিকেন দেয়া আছে আর কি। এই যে এই হচ্ছে একটা খাবার, এরপর কিছুক্ষণ পর পর আবার খাবার দিবে। ছোট্ট ছোট্ট প্যাকেটে কত সুন্দর করে পেপার অ্যান্ড সল্ট দেয়, যদি কারো লাগে। চিকেনটা অনেক ভালো ছিল, এটা অলিভ দিয়ে রান্না করা ছিল, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। এটা কেমন? ও, একদম লোভ লাগানোর মতো, দারুণ দারুণ, আলহামদুলিল্লাহ। হুম, This is for the tea and coffee. যদি আমি খাই না, শুধু দেখানোর জন্য এনেছি। Um, here goes. Oh, thank you.
You're welcome.
Um, this is the milk and uh, sugar.
Any extra sugar?
Oh, no, that's fine. Thank you so much. Half and half আসলে ক্রিম এটা, আর এর মধ্যে সুগার আছে। আবার সকালে ব্রেকফাস্ট সার্ভ করলো। এখানে স্ক্রাম্বল এগ আছে মোস্ট লাইকলি, দেখি। হ্যাঁ, এই যে স্ক্রাম্বল এগ, সাথে কিসের জানি বিন আছে, টমেটো, আর বাকিগুলো যায় না, পোটেটো মনে হয় আছে। এবং সাথে গ্রেপ জেলি, মানে এই যে এখানে একটা বাটার সরি ব্রেড দিয়েছে, এই ব্রেড দিয়ে এই জেলি খাওয়ার জন্য। এরপর সাথে বিস্কিটের মতো এটা, তারপরে এখানে একটা cream cheese, Philadelphia cream cheese. যদি আপনি জেলি দিয়ে খেতে না চান তাহলে ক্রিম চিজ দিয়ে এই ব্রেডটা খাওয়ার জন্য। যেখানে বাটার দিয়েছে, আবার যদি বাটারও খেতে চান খেতে পারেন। এখানে একটা ছোট্ট সুন্দর জুস রাখার জায়গার সমস্যার জন্য আমি অল্প করে নিয়েছি। পরে এইখানে একটা কি জানি আছে দেখি, অনেকটা সিনামন কেক, নাইস লাগতেছে দেখতে, ভেতরে খোলা হয় নাই, সিনামন কেক। এরপরে এখানে সিজনাল ফ্রুটস আছে, তারপরে ওয়াটারমেলন। আর এর মধ্যে কি আছে আমি একটু খুলে দেখি। এটা ম্যাঙ্গো ইয়োগার্ট, মানে দই আর কি, উপরে কি জানি দিয়েছে। এই ধরনের সুন্দর একটা কিট ব্যাগ দেয় যার মধ্যে অনেকগুলো কিট থাকে, যেমন দেখুন যে টুথপেস্ট, টুথব্রাশ, ইয়ার প্লাগ আর কি, কানের মধ্যে লাগিয়ে দিলে শব্দটা ফিল হবে না, যার কারণে আপনার ডিজি ফিল হবে না। এবং হাতে সরি পায়ের সাক্স আর কি মোজা, এটা ওয়ান টাইম এগুলো। আর এটা চোখে দেওয়ার জন্য যেন লাইট এসে আপনি যদি ঘুমিয়ে পড়েন তাহলে আপনার যেন ঘুমের ডিস্টার্ব না হয়। এবারে দেখাবো কিভাবে বিমানের বাথরুম ব্যবহার করতে হয়। দেখুন এখানে অনেকগুলো বাথরুম আছে, এইখানে একটা, এই পাশে একটা, এখানে একটা, মানে বিমানে দেখুন অনেকগুলো জোন আছে, জোন ভাগ করে প্রত্যেকটা জোনের জন্য বেশ কয়েকটা করে বাথরুম থাকে। এবং যখন এখানে লেখা দেখবেন অকুপাইড, মানে রেড হয়ে থাকবে, তার মানে এই বাথরুমের মধ্যে মানুষ আছে, এখানে যেতে পারবেন না। যদি এই ধরনের গ্রিন থাকে তাহলে বুঝবেন যে এটা এমটি আছে, খালি। অতএব এটা ধরে এই যে এটা ধরে টানাটানি করবেন, টানাটানি না, এটা করতে হবে কি, এই যে মাঝখানে চাপা দিলে, এই যে দেখুন চাপা দিলে খুলে গেল, রাইট? এভাবে খুলে যাবে। এরপরে আপনি বাথরুমে আসার পরে কোনো লাইট আপনাকে দেওয়ার প্রয়োজন নাই। এরপরে কি করবেন, এটা আস্তে করে অটোমেটিক লেগে যাবে এবং এটা আপনি এইভাবে দিবেন, তাহলে পেছন দিক থেকে রেড হয়ে যাবে, মানে ওই বাইরে রেড হয়ে যাবে, তখন মানুষ বুঝবে যে ভেতরে কি একজন আছে। দেখবেন লাইটটা অটোমেটিক ব্রাইট হয়ে গেল, মানে আপনাকে কোনো লাইট দিতে হলো না। এরপর বিমানের বাথরুমের কোমরটা যেটা ব্যবহার করে, এখানে কিন্তু কোনো পানি নেই, রাইট? এটা ফ্লাশ দিলে বাতাসের মাধ্যমে অল্প পানি আসে, বাতাস দিয়ে মূলত পরিষ্কার হয়ে যায়। আপনি এই সিটিং প্যাডটা যখন বসাবেন তখন অনেক সময় হয় কি অনেকে দাঁড়িয়ে প্রস্রাব করে, এটাতে ইউরিন পড়ে থাকার কারণে এটা নোংরা হয়ে থাকে। আপনি একটা ভেজা টিস্যু দিয়ে মুছে নিতে পারেন এবং তারপরে এই যে এইটা বের করে, এই যে দেখুন, এক্সকিউজ মি, এই যে এইটা এখান থেকে বের করে আপনি এইটা এইভাবে এইখানে সিটিং প্যাডের উপর বসিয়ে দিবেন, রাইট? এই যে এইভাবে সিটিং প্যাডের উপর বসিয়ে দিবেন, দিয়ে তারপর আপনি এখানে বসবেন। এতে করে যেই ইউরিনগুলো বা নোংরা যেটা পড়ে থাকে সেটা আপনার গায়ে লাগবে না। এবং আপনার ওয়াশরুম মানে আপনি এটার ব্যবহার করার শেষে আপনি ফ্লাশ ব্যবহার করবেন কোথায়? অনেকে ফ্লাশ দিতে আমরা ভুলে যাই। এখানে আস্তে করে একটা চাপা দিবেন, দেখবেন একটা শব্দ হবে। এবং এই দেখুন, এই যে এদিক দিয়ে শব্দ হলো এবং উপরে যেটা দিয়েছিলাম সেটা নিচে নিয়ে চলে গেলো, আপনাকে টাচ করতে হচ্ছে না। এবং আমরা টিস্যু ব্যবহার করার পরে টিস্যু কোথায় ফেলবো এটা বুঝি না। এই যে দেখুন এই পাশে এখানে টিস্যু ফেলা যায়, এটা একটু চাপা দিবেন, এখানে টিস্যুটা রেখে পড়ে যাবে। এরপরে এইটা এইখানে তো টয়লেট টিস্যু আছে, আপনি এখান থেকে ব্যবহার করবেন। এবং তারপর আপনার ফেসিয়াল টিস্যু থাকে এই জায়গাতে, রাইট? আপনার প্রয়োজন যদি হয় আপনি এখান থেকে যে এখানে ফেসিয়াল টিস্যু আছে আপনি এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। স্যানিটারি ন্যাপকিন থাকে, তারপরে আউটলেট তো থাকে। আপনার যদি গরম লাগে এখানে আপনি এইটা পেঁচিয়ে দিবেন, এই যে বাতাস বের হয়ে আসবে, আবার বাতাস বন্ধ হয়ে যাবে। এরপর আরও তো টিস্যু আছে। এখানে একটা আরেকটা ব্যাপার দেখাই, আপনার যদি এখানে গরম পানির প্রয়োজন হয়, এই যে দেখুন এইখানে চাপ দিবেন, কতখানি গরম লাগবে, টাচ করবেন টাচ করবেন ততখানি গরম হয়ে যাবে। আপনার যদি মিডিয়াম লাগে তাহলে গরমটাকে মাঝে নিয়ে আসবেন, এই যে এখন মিডিয়াম। যদি ঠান্ডা লাগে এই যে চাপ দিবেন, এই যে ঠান্ডা পানি চলে আসবে এখান থেকে। আপনার সোপ লাগলে এখানে এই যে এখানে, আচ্ছা পানির জন্য আপনাকে কোনো কিছু চাপা লাগবে না, জাস্ট এখানে ধরবেন, রাইট? এই যে দেখুন পানি চলে আসছে। আচ্ছা তারপরে দেখাচ্ছি এইখানে সোপ আছে, চাপ দিবেন সোপ বের হয়ে আসবে। এবং আপনার ওয়াশরুম ব্যবহার করার শেষে আপনি এই দেখুন লোশন আছে, দেখা যায় কি হ্যান্ড অ্যান্ড বডি লোশন। তারপরে আপনার যদি পারফিউমের প্রয়োজন হয়, এই যে দেখুন পারফিউম আছে, আপনি এখান থেকে ইচ্ছে করলে পারফিউমও ব্যবহার করতে পারবেন। এবং এই তো আপনার এখানে টিস্যু ফেলার জায়গা, যদি আপনার কোনো কাপ লাগে আপনি এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। আপনার যদি ছোট বাচ্চা থাকে যাকে চেঞ্জ করে দেওয়ার প্রয়োজন হয় ডাইপার, সেক্ষেত্রে দেখুন এখানে একটা বাচ্চার সাইন দেওয়া আছে, আপনি এটা করবেন কি এই যে এরকম এটা নামিয়ে ফেলবেন, রাইট? এখানে বাচ্চাকে বসিয়ে দেবেন খুব সুন্দর করে। এখান থেকে এ পর্যন্ত পুরো বাথরুমটাই মোটামুটি কাভার হয়ে গেল, কোমরটা ঢেকে গেল। আপনি এখানে বাচ্চাকে শুয়ে দিয়ে আপনি তার ডাইপার চেঞ্জ করে দিতে পারবেন, মানে প্যাম্পার চেঞ্জ করে দিতে পারবেন আর কি। এরপর আপনি এটা উঠিয়ে এভাবে একটা চাপা দিবেন, লেগে গেল। আপনার বাথরুম ব্যবহার করা যখন শেষ হয়ে যাবে, এইখান থেকে একটা টিস্যু নিয়ে, এটা জাস্ট সিম্পল কার্টেসি, কারণ খুবই ছোট একটা জায়গা, এখানে নড়াচড়া করা খুবই কষ্টকর। ফ্লোরে যদি পানি পড়ে এইখান থেকে টিস্যু নিয়ে আস্তে করে এটা মুছে দিবেন, দিয়ে ফেলে দিবেন। এটা জাস্ট কার্টেসি, এটা করতেই হয় এমন কোনো কথা নেই। এরপর আপনাকে যেটা করতে হবে কি, বাথরুম থেকে বের হওয়ার সময় এটা আনলক করে দিবেন। এই যে দেখুন একটু, হ্যাঁ আনলক হয়ে গেছে, গ্রিন হয়ে গেল, তার মানে এটা আপনি এখন বের হতে পারেন। তখন আপনি কি করবেন, এটা হ্যান্ডেলটা ধরে এইদিকে টান দিবেন, ওইদিকে বাহির দিকে এদিকে ধাক্কা দিবেন না, এদিকে টান দিবেন, খুলে গেল। এই যে খুলে গেছে। তারপর শেষ, লাইটটা কমে গেল এবং এরপর এটা ধীরে ধীরে লেগে যাবে। এই তো হলো বাথরুম ব্যবহার করার সিস্টেম।